রাজ্যে ওবিসিদের নিয়ে আবার নতুন করে সার্ভে করার নোটিশ জারি করা হলো। 7/1/2026-এ এই নোটিশ দেওয়া হয়েছে। রাজ্যের যে নতুন OBC তালিকা বেরিয়েছে, সেখানে অনেকেরই বিভিন্ন সমস্যা বা অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে আবার নতুন করে ওবিসির সার্ভে করা হবে রাজ্যে, এমনটাই কিন্তু নোটিশ জারি করা হয়েছে। বিস্তারিত আপনারা দেখে নিন। নতুন করে যে OBC সার্ভে হবে, সেখানে কোন কোন বিষয়ের ওপরে ভিত্তি করে এই সার্ভে করা হবে। এখানে সাবজেক্টে যেটা বলা হচ্ছে, conduct of survey in respect of certain communities or class on the basis of their complain. বিভিন্ন অভিযোগ জমা পড়েছে, সেই অভিযোগের ভিত্তিতে কিছু কমিউনিটিতে কিন্তু সার্ভে করা হবে। কোন কোন বিষয়ের ওপরে সার্ভে করা হবে? সামাজিক এবং অর্থনৈতিক এবং শিক্ষা, social, educational and economic standing, এই কয়েকটি জিনিসের ওপরে বেস করে কিন্তু এই নতুন যে OBC সার্ভে হবে, সেই সার্ভে কিন্তু করা হবে। তারপরে আবার নতুন করে OBC তালিকা কিন্তু প্রকাশ করা হবে। প্রত্যেকে আপনারা ভিডিওটি দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। রাজ্যে আবার নতুন করে OBC সার্ভে হতে চলেছে, এমনটাই কিন্তু নোটিশ জারি করা হয়েছে। প্রত্যেকে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিন। রাজ্যে কিন্তু আবার নতুন করে OBC তালিকা তৈরির সার্ভে হতে চলেছে।